চাষি আর তাহলে চাষি নাই, আমরা সবসময় আজকে তোর হাম করে বাঁচি থাকি।
নাকি তাহলে?
ও ভালো আছেন না?
আচ্ছা, ভালো আছো না? ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। এই যে চলে আসলাম আজকে একদম ধান খেতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার চারিদিকে, কিন্তু চারিদিকে এখানে আমাদের চট্টগ্রামের ভাষায় বিল বলে অথবা জমিন। তো এই যে আজকে এদিকে একটু আসলাম, যে হাল চাষগুলো কীভাবে হয় সেগুলো একটু দেখব। এবং বাকিটা হচ্ছে যে কি আমরা আলাদা হওয়ার পর থাকার জন্য এখন তো আপাতত আমরা বাড়ির বাইরে আছি। তো একটা জায়গা দেখার জন্য এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এটা নাকি বিক্রি করবে শুনছিলাম, আমাকে বলছে কালকে দোকানে গিয়ে। তো ওই জায়গাটা দেখতে আসছি। তো দেখতে এসে দেখতেছি গ্রামের যে পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন আমার চারিদিকে শুধু ধান আর ধান। তো এটা হচ্ছে একদম রাস্তার পাশে, মানে যে আপনারা ওই দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে রাস্তা। আর এই এই জমিগুলা বিক্রি চলতেছে। আমরা এই জমিটা নেওয়ার জন্য মালিকের সাথে কথাবার্তা বলবো, যদি দরা দামে হয় তাহলে নিব, আর যদি না হয় তার কিছু করার নেই। তো এরপর আরও দুই একটা দেখছি, তো কিন্তু এর মধ্যে সবচেয়ে ভালো লাগছে আমার এই যে এই জায়গা এই জায়গাটা। দেখি কথা বলে মালিকের সাথে। আর আমরা আছি এখন একদম বিলের মধ্যে। তো গ্রামের পরিবেশটাও আমি আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করতেছি। আমাদের চাষি ভাই আসতেছে এখন। ভাই আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
তো অনেকদিন পর মনে হয় বিলে।
বিলে না, বিলে অনেকদিন পরে এখন ধান টান কাটি ফেলছি তো, এখন আটাতে হচ্ছে আটাই এখনো জমা করে আবার ওই মেশিন আসবে, মেশিন আসলে ধান টান নিয়ে বাড়িতে উঠাই ফেলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মেশিন আসবে। তো বিদেশ থেকে আসার পরে এখানে কোনোদিন আসা আসা হয়েছিল?
না আসা হয় না এই ফার্স্ট।
First time. এগুলো এগুলো কত কত বছর পরে করতেছেন?
এটা ধরুন সাত আট বছর হয়ে যাইতেছে।
আচ্ছা ঠিক আছে, thank you, ধন্যবাদ।
ধন্যবাদ। এটা আমার বাতি যায়,
মানে পারন না।
বাতি যায়।
তো এই এই যে ভিউয়ার্স দেখতেছেন ধানগুলো প্রায় কাটা শেষ। কেউ ধান কাটতেছে, কেউ ধান কাটতেছে, কেউ নিয়ে যাচ্ছে বাড়ির দিকে। এই যে ধান, এগুলো সবগুলো ধান, এই যে সবগুলো ধান।
এই হারো দাদা, এই হারো দে। এই যে দেখতেছেন ধান কাটার দৃশ্যটা, এগুলো একটা এক একটা ধারা, এগুলো একটা করে মাথা করে নিয়ে যাবে বাড়ির দিকে। এই যেগুলো সবগুলো ধান, এগুলো এরকম দেওয়ার একটাই কারণ হচ্ছে যে কি এগুলো থেকে আবার মানে যাতে এখানে কট যেগুলো আছে এগুলো একদম শুকায় যায়, যাতে আবার এক্সট্রা করে মানে ইয়া দিতে না হয়, রোদে শুকাতে দিতে না হয়, সেজন্য এভাবে কেটে রাখছে যাতে ধানগুলোও একটু শক্ত হয়ে যায় এবং কটগুলোও একটু শক্ত হয়ে যায়, যাতে কোনো প্রকার ধানের মধ্যে পোকা অথবা খেরের মধ্যে বীজ জাতি এরকম না থাকে, সেজন্য এরকম করা। তো ভিউয়ার্স, আমি চলে যাচ্ছি এখন। আমি ওই যে যে জায়গাটার কথা বলছিলাম, যে যেগুলো ধান এখনও কাটে নাই, ওই ধানগুলাই এখনও আছে, ওই জমিটা বিক্রি করা হবে। তো আমি ওটা দেখতে আসছি আজকে। আজকে প্রাথমিকভাবে কথা বলে দেখবো। আমি আপাতত জায়গাটা দেখতে আসছি। তো গ্রামের পরিবেশটা কেমন হলো, দেখতে কেমন লাগতেছে, আমার আমার জায়গাটা, এই জায়গাটা নিলে কেমন হয় একটু সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন। এই যে এখান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত অনেকগুলো ধান কেটে ফেলেছে, আর কতগুলো এখনও কাটতেছে। এই যেগুলো সবগুলো ধান, আর ছোটো বাচ্চাটা নিয়ে যাচ্ছে ধানগুলা, আর ধান মালাই করতেছে।
ও সাই হত সুন্দর সাই বাজিয়া উগো হবে দিও।
গ্যারেজ মারে সনো করে। Hello garage, high garage.
পাশে ছুরি আছে কিন্তু।